আমাদের আজকের বিষয় যৌনাঙ্গ ফর্সা করার উপায়। যৌনাঙ্গের রং মুখের তুলনায় কিছুটা কালো মনে হলেও সেটা নিয়ে চিন্তিত হবার কোনো কারণ নেই। প্রশ্ন, আমার শরীরের রং হলো ফর্সা, হাত হয়তো মুখের চাইতে কম ফর্সা, আর অন্যান্য অংশগুলো ফর্সা, যা দেখতে ভালোই লাগে। এত কিছুর মাঝে শুধু আমার গোপন অঙ্গের স্থানটা অনেকটা কালো। এই কালো স্থানটি কি শরীরের অন্যান্য অংশের মতো সুন্দর করতে পারবো, যা হয়তো আমার মনের মানুষের ভালো লাগবে? তাহলে উত্তরটা জানি। পৃথিবীর অধিকাংশ নর নারী যৌনাঙ্গ ও তার নিকটবর্তী অঞ্চলের রং শরীরের বাকি অংশের তুলনায় খানিকটা গাঢ় থাকে। এটা একটা স্বাভাবিক প্রাকৃতিক ঘটনা। তাই তোমার যৌনাঙ্গের রং মুখের তুলনায় কিছুটা কালো মনে হলেও সেটা নিয়ে চিন্তিত হবার কোনো কারণ নেই। নিজের যৌনাঙ্গের রং নিয়ে একদম লজ্জাবোধ করবে না। তোমার সত্যিকারের মনের মানুষ কখনোই তোমার যৌনাঙ্গের রং দেখে তোমার সঙ্গ ত্যাগ করবে না। আর যদি সে সত্যিই তোমার যৌনাঙ্গের রং দেখে কষ্ট পায়, তবে তৎক্ষণাৎ সেই মনের মানুষের সঙ্গ তোমার ত্যাগ করা উচিত। মনে রেখো, তোমার মনের মানুষের গায়ের রং ফর্সা হলেও তার যৌনাঙ্গের রং গাঢ় হবার সম্ভাবনাই বেশি। তাই মনে হয় না সে তোমার রং নিয়ে কিছু মনে করবে। বিভিন্ন পর্নোগ্রাফি মুভিতে খুব ফর্সা চকচকে যৌনাঙ্গযুক্ত নরনারীর ছবি দেখানো হয়। ওইগুলো অধিকাংশই কিন্তু মেকআপের ফসল। কাজেই ওইসব দেখে যৌনাঙ্গের রং ফর্সা করতে বেশি আগ্রহীত হওয়ার একেবারেই অনুচিত। তবে যৌনাঙ্গ ও তার নিকটবর্তী অঞ্চল নিয়মিত পরিষ্কার করলে এমনিতেই যৌনাঙ্গ দেখতে ভালো লাগবে। তোমার ভালো না লাগলেও বিশ্বাস করো, তোমার মনের মানুষের অবশ্যই ভালো লাগবে। তবে ওখানে লোম খুব বেশি কামালে কিন্তু ত্বক ক্ষতিগ্রস্ত হতে পারে। সব থেকে ভালো হচ্ছে ট্রিমিং করা। যৌনাঙ্গ পরিষ্কার করার জন্য সাবান ব্যবহার করা ঠিক নয়।